হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের সবার? আমার কাছে নিউজ আইছে বারমুডা ম্যাপে নাকি শিয়াল ঢুকছে, জানো তো? বারমুডা ম্যাপে শিয়াল ঢুকছে এই কথাটা শোনা মাত্রই আমি ঢুকে পড়ছি গেমের মধ্যে, শিয়ালটা দেখবো বা দেখি আসলে এটি কি, এতগুলো লেজ কেমনে হইলো এটার। আমি আইছি এটা দেখতে, বাট এটা দেখে তো আমার চোখ আকাশে হচ্ছে গেছে গাইস। আসলে ওকে গাইস এটা শিয়াল ছিল, তোমরা সবাই আমাকে কমেন্টে জানাবা আসলে এটা কি। আমি তো হচ্ছে নারুটো কার্টুন দেখি না, তো যারা এটা দেখে তারা আসলে নামটা বলতে পারবে। তো যখন হচ্ছে আমরা প্লেন থেকে ল্যান্ডিং করতেছিলাম তখন হচ্ছে মুখ দিয়ে একটা আগুনের মতো কি জানি বের করছিল, আর এই যে এই যে কি বলে এটারে আর্সেনালটা পুরাই পুরাই এখানে একটা বোমা ফেলে। তো বোমা ফেলার সময় দেখতেছি নীল কালারের মতো আগুন জ্বলতেছে, লাল রঙের কি কি দেখি। তো যাই হোক আর্সেনালটা আনলক হয়ে গেছে বিনা চাবিতে, মানে চাবি ছাড়াই। তো এনিমি সেখানে হামলা করছে অ্যান্ড then তাদের মধ্যে মারামারিও লাগছে। দূর থেকে আমি হচ্ছে তাদের ফাইট দেখতেছি, তখন দেখলাম এখানে কোনো লোকজন নাই, সুযোগে সদ্ব্যবহার আমিও করে দিলাম, কারণ ও রে এখানে তো একটা ছিলই। আল্লাহ এখানে আরেকটা পড়তেছে গাইস, আমার কাছে কোনো আমি এখান থেকে গান নিতে। আল্লাহ যেগুলিটা জীবনে চালাই নাই আমি আজকে সেটা দিয়ে মারতে হবে এনিমিটা দিয়ে। দেখছো এই যে বিপদে পড়লে কি জানি একটা বলে না, তারা ট্রাই করতেছি একটা গুলি লাগাইতে পারছি, বাট হচ্ছে ও রে পালাইতেছে আমার কাছে, জানি না মারতে পারবো কিনা। ও মাইরে দিছি, আল্লাহ দিমিত্রিটা আনছিলাম। তো হচ্ছে আমি যখন সোলো ম্যাচ স্টার্ট করি সাথে অলওয়েজ থাকে, আর বারবার করে দিমিত্রির জন্য আমি বেঁচে যাই গেছি এনিমিদের হাত থেকে। তো এবারের মতো তো বাইচা গেছি, এখন দেখি সামনের কি আছে, এর মধ্যে অনেক লোড ছিল, আসলে পড়ছে মনে হয় একটা লুট বক্সের মধ্যে, বা একটু আগে যাদের মধ্যে ফাইট লাগছিল তাদেরই মধ্যে কেউ হয়তো এটা। তো যাই হোক আমি শিয়ালের লোকেশন ট্র্যাক করতে, মানে হচ্ছে সে আসলে কোন দিকে তাকাচ্ছে, যেদিকে তাকাবে আমার আজকে সেদিকে যেতে হবে। আমি বুঝতেছি না গাইস এটা কি টেরা, মানে এ তাকাইতেছে কোন দিকে আমি বুঝতেছি না, শিয়ালটা তাকাই কোন দিকে। তো সে দেখতেছি ডান দিকে তাকাইতেছে, তো এখান থেকে দেখি আহ দাঁড়াও, ওরে ভিতরে তো লুট আছে, বক্সটা পর্যন্ত কেউ, বক্সটা ঠিকঠাক ছিল, এখানে কেউ আসেনি। শিয়ালটা তাকাইতেছে কোন দিকে, সে লোকেশন ট্র্যাক করতে করতে আমি আমার মতো লুট খুঁজতেছি। তো নতুন একটা ম্যাপ এসেছে, সেটা আনন্দ তো অনেক আমি জানি, বাট হচ্ছে আমার খুশিতে একটু বেশি লাগতেছে কি দেখে জানো, এই শিয়ালটাকে দেখে। কয়দিন পরে দেখবা শিয়ালের জায়গায় বাঘ ভালুক হাতি সবকিছু লাগাই দিছে। বাট দেখো আমি তার সাথে একটু কথা বলার চেষ্টা করতেছি, বাট সে তাকাইতেছে না আমার দিকে। উম দাঁড়াও, ও সামনে যে দাঁড়াবো আমি একবার একদম সামনে আমার দিকে তাকাইতেছে এমন লাগবে, তখন আমার ফিলিংসটা। দাঁড়াও ও তাকাইতেছে কোন দিকে দেখি। ওই সামনে চলেছি, হাই শিয়াল মামা। যেদিকে তাকাই তাকাই মানে কখন জানি আমার মুখ থেকে কি বের করে আমার গায়ে মাইরা হয়ে গেলে বেশি জ্বালাই ফেললে সমস্যা আছে। তো সামনের দিকে আগাইতে থাকি, দেখি আমার দেখা চোখের সামনে কোনো এনিমি বাঁধে না দেখি নাকি। শিয়ালটা এত বড় বানাইছে সারা বারমুডা ম্যাপ থেকে দেখা যাইতেছে, বাট ও দাঁড়ায় আছে কোথায়?
ওর কাছে কেউ যেতে, সামনে আরেকটা ম্যাপ আছে, আমি যে গেছি সেইখানে, তো সেখান থেকেও দেখতেছি এখন এখান থেকে যেমন দেখাইতেছে অনেক দূরে, ওখান থেকে গেলেও অনেক দূরে। আচ্ছা বাদ দাও, কি করতেছি, একটু রিলস বানাচ্ছি, তোমরা রিলস দেখছো কে কে আমাকে বলবো অবশ্যই। শুটিং তাই বলতে পারো, রিলসটা শুটিং করতেছি আমি। আমার সব লুট মুখ লুট ব্যাগের মধ্যে সব সামনে রাইখা দিছি, এন্ড then হচ্ছে আশেপাশে একটু তাকাবো, তারপর নিয়ে আনতে চলে আসতেছি। এমন হচ্ছে ভিডিওটা মূল টপিক আর কি। তো তোমরা যে যে দেখছো অবশ্যই জানাবা। আর এই যে রিলস বানানো শেষ, এখন সামনে যাবো। আল্লাহ, এই আর্সেনালে, মানে এই আর্সেনালে আগুন লাগাইছে। ওরে এনিমি সামনে দাঁড়াও, আর্সেনাল লুট করতেছিল, দেখাইতেছি, বুঝতে পারবে এখন। প্রধানদের সামনে পড়ছে না, দাঁড়া ওর খেলা দেখিতেছি, মাথা মাথা উঠাই দেবো পুরো আজকে। ওরে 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 ওরে, এই যা আমার এই মাইটা দিছে, তোমার ডিমিট্রি তো আকাশ কই। ভিডিও শেষ, যাও।